আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলায় কতগুলো শব্দ আছে যেগুলো সাধারণ মানুষ কোনো বয়স্ক মানুষদের উপরে রেগে গেলে বা অসহ্য হয়ে গেলে তারা ব্যবহার করেন, যেমন বইয়া খাটাইশ, বুড়োর ভীম ভীমরতি ধরেছে কিংবা ঘাটের মড়া ইত্যাদি। আমরা যারা সচেতনভাবে এদিক ওদিক তাকিয়ে একটু যত্ন সহকারে আচরণ করি বা কথা বলি, তারা অবশ্যই এই সমস্ত শব্দ সচেতনভাবেই এড়িয়ে চলি। এই শব্দগুলো সাধারণ মানুষের মুখ থেকে অথবা তাদের লেখার মধ্যে সম্প্রতি কয়েকটি ঘটনার প্রেক্ষিতে আলোচিত হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজানরা এই ধরনের শব্দ ব্যবহার করে, বিশেষ করে একজন জ্যেষ্ঠ আইনজীবী আলোচিত বিতর্কিত জেড আই খান পান্না, জহিরুল ইসলাম খান পান্না, তিনি তার একটি তৎপরতা সম্পর্কে এই ধরনের শব্দ ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করছেন, এমনটিই দৃষ্টিগোচর হয়েছে। কেন এই ধরনের প্রেক্ষাপট রচিত হলো? জেড আই খান পান্না একজন আলোচিত এবং বিতর্কিত জ্যেষ্ঠ আইনজীবী, কিন্তু তার আচরণ এটি অত্যন্ত সন্দেহজনক এবং বাংলাদেশের বর্তমানে রাষ্ট্র কাঠামো এবং তার জন্য যে ক্ষতিকর হতে পারে এমন সন্দেহ করার যথেষ্ট কারণ তিনি ইতিমধ্যেই ঘটিয়েছেন। জেড আই খান পান্না সম্প্রতি গত মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানে শেখ হাসিনার আবেদন আইনজীবী হতে চেয়ে তিনি আবেদন করেছেন। এই আবেদনটি ইতিমধ্যে খারিজ হয়েছে। আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় পলাতক আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী হতে চেয়েছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। তবে তার আবেদন খারিজ করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ান। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল ওয়ান এই আবেদন গত মঙ্গলবার খারিজ করে দেন। গত মঙ্গলবার ট্রাইব্যুনালে বিচারিক কার্যক্রম শুরুতে কথা বলেন আইনজীবী নাজমুন নাহার। তিনি বলেন, জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না আজকে এখানে আসতে পারেননি। তিনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ পেতে চান। একথা ট্রাইব্যুনালকে জানানোর জন্য তাকে অর্থাৎ নাজনীনকে জেড আই খান পান্না বলেছেন। তখন ট্রাইব্যুনাল বলেন, শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এটা ওভার অর্থাৎ শেষ। উনি সিবি দিলে অন্য মামলায় তাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়ার বিষয়টি দেখবেন। তাছাড়া কাকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হবে সেটা ট্রাইব্যুনালের বিষয়। ট্রাইব্যুনাল আরও বলেন, তিনি প্রসিডিওরও জানেন, যে মামলায় আসামি উপস্থিত নাই এমন পার্টিকুলার মামলায় আসবেন কেন? তাছাড়া এ মামলায় যখন ডিফেন্স নিয়োগ দেওয়া হচ্ছিল তখন তিনি এসে বলতে পারতেন, তখন বিবেচনা করা যেত কাকে নিয়োগ দেওয়া হবে। ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার পর মাস্টারকে বললেন ট্রেনে উঠিয়ে দেন।
এ পর্যায়ে আইনজীবী নাজমুন নাহার বলেন, শেখ হাসিনার পক্ষে যাকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে তাকে সহযোগিতা করতে চান জেড আই খান পান্না। এই আবেদনও খারিজ করেন ট্রাইব্যুনাল। আমরা এ প্রসঙ্গে একটু আলোচনা করার শুরুতে যেটি বলতে চাই, জেড আই খান পান্না আবেদনপত্রটি উপস্থাপন করলেন কার মাধ্যমে? আরেকজন আইনজীবী নাজমুন নাহার। এই নাজমুন নাহারকে? এই নাজমুন নাহার আয়নাঘরের যিনি জনক, গুম খুনের গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড, টেলিফোনে আড়িপাতা, ব্যক্তিগত আলাপ রেকর্ড করে মানুষকে ফাঁসিয়ে দেওয়া, এমনকি বাংলাদেশের কতগুলো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা, এমনকি ধ্বংস করার অপচেষ্টা করা, যেমন র্যাবে ছিলেন, যেমন তিনি এনএসআই, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআইতে ছিলেন, একই সঙ্গে যিনি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা হিসেবে সামরিক বাহিনীর ভাবমূর্তিও প্রশ্নবিদ্ধ করেছেন, সেই কসাই খ্যাত জিয়াউল আহসানের আইনজীবী হচ্ছেন নাজমুন নাহার। একই সঙ্গে নাজমুন নাহার জিয়াউল আহসানের বোন। এই জিয়াউল আহসান নারায়ণগঞ্জে আলোচিত সেভেন মার্ডারও একজন গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড, একথা পত্রপত্রিকায় এসেছে। এরকম একজন অপকর্মকারীর বোন এবং তার আইনজীবী, তার তার সাথে অ্যালায়েন্স হচ্ছে জেড আই খান পান্নার, এবং আর কেউ কে পেলেন না, নাজমুন নাহার এই জেড আই খান পান্নার পক্ষে ট্রাইব্যুনালে প্রতিনিধিত্ব করলেন। বিষয়গুলোকে খুব স্বাভাবিকভাবে দেখার বোধহয় সুযোগ নেই। এই জেড আই খান পান্না আজকে এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড করছেন তা কিন্তু নয়। জেড আই খান পান্না এরপরে এর পূর্বে একজন সরকারি কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি, তিনি ফেসবুকে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি একটি পোস্ট দিয়েছিলেন। তিনি বলেছিলেন কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে, অর্থাৎ ইউনূস সরকারের পতনের ইঙ্গিত করেই তিনি এই ধরনের বিপজ্জনক পোস্ট তার নিজস্ব ভেরিফাইড ফেসবুকে দিয়েছিলেন, যেটি সরকারি চাকরিবিধির লঙ্ঘন এবং শুধু সরকার বিরোধী না, রাষ্ট্রের বর্তমান বাস্তবতাও এটি একটি বিপজ্জনক কর্মকাণ্ড। চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিবাদের সে যে দৈত্য বাংলাদেশের ঘাড়ে চেপেছিল, সেই দৈত্যটি পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশকে ঘিরে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, এটা আমরা জানি। যে রাষ্ট্রে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন সেই রাষ্ট্র আমাদের শত্রু রাষ্ট্র। সেই রাষ্ট্র নিজে, সেই রাষ্ট্রে ক্ষমতাসীন যে রাজনৈতিক দলটি উগ্র এবং চরম সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিজেপি, সেই রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা দিল্লিতে বসে শেখ হাসিনা এবং কলকাতায় বসে তার বেশ উল্লেখযোগ্য সংখ্যক দোসররা বাংলাদেশকে ঘিরে নানা ধরনের ষড়যন্ত্র করছেন, এটি আমরা জানি। এবং কলকাতায় আওয়ামী লীগ অফিস নিয়েছে, আগস্ট মাস জুড়ে বাংলাদেশে নানা ধরনের নাশকতা সৃষ্টি করে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য একটা পরিকল্পনা ছিল, এটি আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জেনেছি, যেটি মেইন স্ট্রিম সকল ধরনের মিডিয়ায় এসেছিল। সেটি ছিল হিট প্ল্যান ওয়ান। ইতিমধ্যে গোয়েন্দারা রিপোর্ট করেছে হিট প্ল্যান টু নিয়ে শেখ হাসিনা দিল্লি, ভারত এবং আওয়ামী লীগের দোসররা যারা কলকাতায় আছেন বা দিল্লিতে আছেন তারা এগুলো নিয়ে কাজ করছেন, এটি মিডিয়ায় এসেছে। ফলে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে যখন এই ধরনের একটি ষড়যন্ত্র এবং ক্ষতিকর আচরণের শিকার, সেই সময় উর্মিদের ফেসবুক পোস্ট তার পক্ষ অবলম্বন করে জেড আই খান বলেছিলেন যে উর্মিকে তিনি স্যালুট জানান, উর্মির এই কর্মকাণ্ড হচ্ছে তার ব্যক্তিগত স্বাধীনতা, বাক স্বাধীনতা, এবং তিনি যে কোনো প্রয়োজনে তিনি এবং তার বন্ধুরা উর্মির পাশে আইনি সহায়তা নিয়ে দাঁড়াতে চান। একজন সরকারি কর্মকর্তার আচরণবিধি সম্পর্কে জেড আই খান পান্না জানেন না এমনটি ভাবার কোনো কারণ নাই, ভালো করেই জানেন। জেড আই খান পান্নার চুল পাকা, জেড আই খান পান্নার দাড়ি পাকা, হাড় মাংস এগুলোও পাকা, আরও অনেক কিছু পাকা, এবং একই সঙ্গে তার বুদ্ধিও যে পাকা সেটি না ভাবার তো কোনো কারণ নেই। এই পক্ক বুদ্ধির মানুষটি সরকারি আচরণবিধি জানেন না, এবং সেক্ষেত্রে যে একজন তরুণ নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি যেভাবে অ্যাক্ট করেছেন, সেটাকে তিনি যেভাবে সমর্থন করেছেন, এটি গুরুতর ষড়যন্ত্রের অংশ বলে ভেবে নেওয়ার যথেষ্ট কারণ আছে। সেই জেড আই খান পান্না মামলায় যেখানে একটি পার্টিকুলার মামলায় যেখানে পাঁচজন সাক্ষীর সাক্ষ্য দেওয়া শেষ হয়ে গেছে, সেই পর্যায়ে এসে তিনি শেখ হাসিনা এবং আরেকজন এই গুম খুনের মাস্টার মাইন্ড সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কসাই কামালের আইনজীবী হওয়ার জন্য তিনি আবেদন করেছেন। মামলায় অনেক আসামি, কিন্তু হাসিনা এবং কামালের আইনজীবী হিসেবে তিনি পারফর্ম করতে চান। এটি যদি তিনি হাসিনাকে আইনি সহায়তা দিতে চান, তিনি হাসিনার আইনজীবী হিসেবে আইনি প্রক্রিয়ায় নিয়োগ পেতেই পারেন, এটি তার সাংবিধানিক অধিকার এবং হাসিনারও আইনি অধিকার। যদি ট্রাইব্যুনালের কোনো সুযোগ থাকে এবং জেড আই খান পান্না যদি সেভাবে অ্যাক্ট করতে চান, নিশ্চয়ই আমরা মনে করি বিচার প্রক্রিয়ার স্বচ্ছতার জন্য এই সুযোগ ট্রাইব্যুনাল তাকে দিতে পারেন। কিন্তু রাষ্ট্রনিযুক্ত আইনজীবী স্টেট ডিফেন্স হতে চাইবেন কেন? এগুলো কিন্তু রহস্যময়তা আছে, এগুলো সন্দেহের কারণ আছে এবং মামলার মাঝপথে এসে। এখন আরেকটু অন্য প্রসঙ্গে যাই। বিগত পনেরো বছরে বাংলাদেশে কি কি ঘটেছে সে জেড আই খান পান্নারা জানেন না? দুই হাজার ছাত্র জনতা, তরুণ, শিশু নির্বিশেষে যে হত্যাকাণ্ডটি হলো, পুলিশ যে মরণঘাতী অস্ত্র ব্যবহার করলো, বিবিসি যে ডকুমেন্টারি তারা জানালো যে কিভাবে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন এবং কিভাবে গুম খুম হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, তার আগে আল জাজিরার নিউজ, এগুলো কি জেড আই খান পান্নারা জানেন না? এসিপিতে ধানের বস্তার মতো লাশ ছুড়ে দেওয়া এস জেড আই খান পান্নার মতো পরিপক্ক মানুষ দেখেননি?
বাচ্চাদেরকে পুড়িয়ে ফেলা জেড আই খান দেখেননি? তখন তার বিবেক জাগ্রত হয়নি, বিবেকে আইনের কোনো বিষয়ে কাজ করেনি। এখন হঠাৎ করে সেই খুনি কসাইদের পক্ষে জেড আই খান, নিশ্চিতভাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে যে হাসিনা কামালরা দেশে কি করেছে, তাদের পক্ষে আইনজীবী হওয়ার জন্য জেড আই খানের এই যে উদগ্র বাসনা, সেটি স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় অংশগ্রহণ এমনটি ভাবার সুযোগ জনগণের পক্ষ থেকে আমাদের নেই, এটা আমরা খুব নিশ্চিতভাবে বলতে পারি। কলকাতায় আওয়ামী লীগের অফিস নেওয়া, বাংলাদেশে একের পর এক পরিকল্পনা চালালো, পুলিশের পরে আক্রমণ। আচ্ছা, বিচার বিভাগ নিয়েই জেড আই খান পান্নাদের তো বেশি কাজ করার কথা। বিচার বিভাগ কিভাবে চলেছে? প্রধান বিচারপতি একজনকে যখন বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, তখন কি জেড আই খান পান্না আইনজীবী ছিলেন না? যখন ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হলো, তখন কি জেড আই খান পান্নার কোনো রাজনৈতিক, সামাজিক, মানবিক, আইনি দায়িত্ব ছিল না? ফলে জেড আই খান পান্নাদের এই আচরণ কোনো কারণেই ভাবার সুযোগ নাই যেটি একটি স্বাভাবিক আইনি প্রক্রিয়ার মধ্যে উনি ঢুকতে চান। এটি ষড়যন্ত্রমূলক, এই সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। ফলে জেড আই খান পান্না এবং তাদের মতো যারা আছেন তাদের সামগ্রিক কর্মকাণ্ডকে অবশ্যই রাষ্ট্রের অ্যালার্মিং অবস্থায় বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়াটা জরুরি বলে আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের আর কোনো ক্ষতি চাই না, তারা এভাবেই বিবেচনা করি। আশা করি রাষ্ট্র এবং রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা তারা এগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়ে আমলে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।